আল্লাহ রে! আরে,
দয়া করে আমাকে ফালাবেন না, আমি জাদুর পেন্সিল, আমাকে দিয়ে যা লিখবেন তাই হয়ে যাবে। মনে রাখবেন, আমাকে দিয়ে সবসময় ভালোর কাজ করাবেন, আমি ভালোর দলে থাকি।
তাই নাকি? ঠিক আছে, আমি যাই।
বাবা, কয়দিন ধরে কিছু খাই না বাবা, আমারে খাওয়ানোর কিছু দাও বাবা, কয়দিন ধরে কিছু খাই না বাবা।
চাচা, আপনি টেনশন করেন না, আপনার খাবারের ব্যবস্থা এখনই করছি, একটু ধৈর্য ধরুন। নেন চাচা।
বাবা, অনেক খাবার, তোমার লেগে অনেক দোয়া করি বাবা।
চাচা, আমার জন্য দোয়া করবেন। আসি আমি, আসসালামু আলাইকুম।
নিশ্চয় এটা মনে হয় জাদুর কলম, তাই না?
আরে, এই কলমটা আমাদের চুরি করতে হইব, কারণ যেটা লাগে সেটাই হয়ে যায়। আমাদের এটা দরকার।